Ramkrishna Sharanam YouTube চ্যানেলে সকল রামকৃষ্ণ ভক্তমণ্ডলীকে স্বাগত। আজকের পাঠের বিষয়, গোপালের মায়ের নিমন্ত্রণে ঠাকুরের কামারহাটির বাগানে গমন ও তথায় প্রেতযোনি দর্শন। ওং স্থাপকায় চ ধর্মশ্চ সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর একদিন শ্রীযুক্ত রাখাল অর্থাৎ ব্রহ্মানন্দ স্বামীকে সঙ্গে লইয়া কামারহাটিতে গোপালের মায়ের নিকট আসিয়া উপস্থিত। বেলা দশটা আন্দাজ হইবে। কারণ গোপালের মায়ের বিশেষ ইচ্ছা হইয়াছিল নিজ হস্তে ভালো করিয়া রন্ধন করিয়া একদিন ঠাকুরকে খাওয়ান। বুড়ি তো ঠাকুরকে পাইয়া আহ্লাদে আটখানা, যাহা জোগাড় করিতে পারিয়াছিলেন তাহাই জলযোগের জন্য দিয়া জল খাওয়াইয়া বাবুদের বৈঠকখানার ঘরে ভালো করিয়া বিছানা পাতিয়া তাহাকে বসাইয়া নিজে কোমর বাঁধিয়া রাঁধিতে লাগিলেন। ভিক্ষা শিক্ষা করিয়া নানা ভালো ভালো জিনিস জোগাড় করিয়াছিলেন। নানা প্রকার রান্না করিয়া মধ্যাহ্নে ঠাকুরকে বেশ করিয়া খাওয়াইলেন এবং বিশ্রামের জন্য মেয়ে মহলের দোতলার দক্ষিণ দিকের ঘরখানিতে আপনার লেপখানি পাতিয়া ঢোপদস্ত চাদর একখানি তাহার উপর বিছাইয়া ভালো করিয়া বিছানা করিয়া দিলেন। ঠাকুরও তাহাতে শয়ন করিয়া একটু বিশ্রাম করিতে লাগিলেন। শ্রীযুক্ত রাখাল ঠাকুরের পার্শ্বেই শয়ন করিলেন, কারণ রাখাল মহারাজ বা স্বামী ব্রহ্মানন্দকে ঠাকুর ঠিক ঠিক নিজের সন্তানের মতো দেখিতেন এবং তাহার সহিত সেইরূপ ব্যবহার সর্বদা করিতেন। এই সময়ে ওই স্থানে এক অদ্ভুত ব্যাপার ঠাকুর দেখেন। তাহার নিজের মুখ হইতে শোনা বলিয়াই তাহা আমরা এখানে বলিতে সাহসী হইতেছি, নতুবা ওই কথা চাপিয়া যাইব মনে করিয়াছিলাম। ঠাকুরের দিনে রেতে নিদ্রা অল্পই হইত, কাজেই তিনি স্থির হইয়া শুইয়া আছেন, আর রাখাল মহারাজ তাহার পার্শ্বে ঘুমাইয়া পড়িয়াছেন। এমন সময় ঠাকুর বলেন, একটা দুর্গন্ধ বেরোতে লাগলো। তারপর দেখি ঘরের কোণে দুটো মূর্তি, বিটকেল চেহারা, পেট থেকে বেরিয়ে পড়ে নাড়ি ভুঁড়ি ঝুলছে, আর মুখ হাত পা মেডিকেল কলেজে যেমন একবার মানুষের হাড়গোড় সাজানো দেখেছিলাম ঠিক সেই রকম। তারা আমাকে অনুনয় করে বলছে, আপনি এখানে কেন? আপনি এখান থেকে চলে যান, আপনার দর্শনে আমাদের বড় কষ্ট হচ্ছে।
এদিকে তারা ঐরূপ কাকতি মিনতি করছে, ওদিকে রাখাল ঘুমোচ্ছে। তাদের কষ্ট হচ্ছে দেখিয়া বটুয়া ও গামছাখানা নিয়ে চলে যাবার জন্য উঠছি, এমন সময় রাখাল জেগে উঠে বলল, ওগো তুমি কোথায় যাচ্ছ? আমি তাকে পরে সব বলবো বলে তার হাত ধরে নিচে নেমে এলাম ও বুড়িকে বলে নৌকায় গিয়ে উঠলাম। তার তখন খাওয়া হয়েছে মাত্র। নৌকায় উঠে রাখালকে সব বলি, এখানে দুটো ভূত আছে, বাগানের পাশেই কামারহাটির কল, ওই কলের সাহেবরা খানা খেয়ে হাড়গোড়গুলো যা ফেলে দেয় তাই শোকে, কারণ ঘ্রাণ লহাই উহাদের ভোজন করা। ওরা ওই ঘরে থাকে। বুড়িকে ও কথা কিছু বললুম না, তাকে ওই বাড়িতেই সর্বদা একলা থাকতে হয়, ভয় পাবে যে। আজকের পাঠের তথ্যসূত্র শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ, পুনর্যাত্রা ও গোপালের মার শেষ কথা। জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব, জয় মা সারদা, জয় স্বামী বিবেকানন্দ মহারাজ।